যে বাংলাদেশের জাতীয় সংগীত রবীন্দ্রনাথের হাতে লেখা, সেই রবীন্দ্রনাথের মূর্তি আজ ফুটপাতে পড়ে, সেই বাংলাদেশকে আমরা চিনি না। বাংলাদেশে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙার ঘটনায় চরম নিন্দা প্রকাশ করলেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। বুধবার দুপুরে দুর্গাপুরের একত্রিশ নম্বর বিদ্যাসাগর এভিনিউতে বিজেপির দলীয় কার্যালয়ে রাঢ়বঙ্গের আটটি বিজেপির সাংগঠনিক জেলা বাঁকুড়া, বিষ্ণুপুর, বীরভূম, বোলপুর, বর্ধমান সদর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং পুরুলিয়ার কার্যকর্তাদের নিয়ে চলে এই বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আর কি বললেন শোনাবো।
ছবিতে কি বলবেন, প্রতিক্রিয়া কি?
দেখুন, প্রতিবেশী দেশ নিয়ে আমাদের বলবে, কেন্দ্রীয় সরকার বলবে, সেটা মনে করি যে তাদের আভ্যন্তরীণ যে বিষয় নিয়ে আমার কথা বলা উচিত না। অত্যন্ত অত্যন্ত সিরিয়াস ইস্যু এটা। যেভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আমরা খণ্ড খণ্ড চিত্র দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর। এবং এটাই বলবো যে মানে এটা কিসের আন্দোলন, এই বিপ্লবটা কিসের বিপ্লব, এটাই বোঝাই যাচ্ছে না। কোটার বিপ্লব থেকে শুরু করে এটা কোথায় চলে গেছে। এ বাংলাদেশকে আমরা কখনো দেখিনি। এ বাংলাদেশকে আমরা, বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক, বাংলাদেশের ভাষা, বাংলাদেশের সংস্কৃতি, কালচার আমাদের সাথে ভীষণ মেলে পশ্চিমবঙ্গের সাথে, কিন্তু এ বাংলাদেশ যেন অচেনা লাগছে। এবং বাংলাদেশে শান্তি ফিরে আসুক, এবং যারা ওখানে বিশেষ করে যারা সংখ্যালঘুরা রয়েছেন, যেভাবে চিত্র সামনে আসছে অত্যন্ত ভয়ঙ্কর। এবং আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার, আমরা সবাই প্রত্যেকটা মানুষ এখান থেকে তাদের জন্য প্রার্থনা করছি এবং তারা আবার সেই আগের মানে শান্তি ফিরে আসুক, মঙ্গল হোক তাদেরকে, কারণ খুব চিন্তায় আছি আমরা তাদেরকে নিয়ে।
বলছি মুখ্যমন্ত্রী।